الله أكبر الله أكبر.
বিগত বাংলাদেশের 50 বছর আমরা দেখতে পাইছি, এমন কোন নির্বাচন, এমন কোনো কিছু নাই যেটাতে ইশতেহার দেওয়া হয় না। ইশতেহার কি দেয়? ওরা ইশতেহারটাই দেয় যে এটা পূরণ করবে না জন্য আগে জানায় রাখলো। কথা ঠিক কিনা? এই টাউটামি, এই রকম ফ্রড, এইটা আগামীর বাংলাদেশে আমরা আর দেখতে চাই না। আগামীর বাংলাদেশ তারাই নেতৃত্ব দিবে যারা ওয়াদা করে ওয়াদা রাখার পরীক্ষায় পাশ করবে, ঠিক কিনা? এটা আমাদেরকে মনে রাখতে হবে। সুতরাং এই বিশ্বস্ত মানুষকে আপনাকে খুঁজে বের করতে হবে। অবিশ্বাসের দোলাচল এটা আমাদের দেশকে আর কখনো এগিয়ে নিতে পারে না বা দেয় নাই। সুতরাং আগামীর বাংলাদেশ হবে বিশ্বাস, যারা আমানতদার, যারা দায়িত্বশীল, এই মানুষগুলাকে আমাদের নির্বাচিত করার জন্য চেষ্টা করতে হবে। মনে করেন না আমি ভোটের কথা খালি বলছি, আপনারা নির্বাচিত শুনলেই মনে করেন ভোটের কথা আপনি মনে করছেন। আপনার তিনজন মিলে কমিটি বানাইছেন, এখানে একটা দায়িত্বশীলতার জায়গা আছে। দুইজনের কোনো খবরই নাই, একজনের পেরেশানির কোনো শেষ নাই। আপনাদের কমিটির মধ্যে ওই মেম্বার আছে, আছে না ভাই? উনি কমিটির মেম্বার হওয়ার সময় আবার খুব লাফায় থাকবে, হ্যাঁ আমারে নিলি না, সিনিয়র আমি, এরকম একটা মুড নিয়ে থাকতেছে উনি, কিন্তু কাজের বেলায় ঠনঠনা ঠন। সুতরাং এই জায়গাতেও আপনাকে প্রত্যেকটা জায়গায় এইটা হতে হবে। আমি আপনাকে কোন গুণের কথা বলছি? উত্তম আখলাকের কথা আপনাকে বলছি। বিশ্বস্ততা, যেই মানুষের মধ্যে বিশ্বস্ততা নাই, আমন নাই, ওই মানুষটা আসলে কোনো গুণই অর্জন করতে পারে নাই। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সূরা নিসার 58 নম্বর আয়াত এসেছিল, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আল্লাহ বলতেছেন তোমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তোমরা আমানতদার হও। সর্বক্ষেত্রে আমাদের মধ্যে আমানতদারিতার অভাব হয়ে গেছে। ভাই স্যার নাই, এখন গার্ডের জন্য অথবা নাস্তা করতেছে স্যার, এই ফাঁকে আপনি পিছন থেকে কিছু একটু শুনে নিলেন, স্যার না দেখলে আল্লাহ দেখে না, অতএব এটা তো জায়েজ, ঠিক না ভাই? এটা জায়েজ না ভাই? টুকলি করা, দুই নম্বরই করা, এগুলো জায়েজ নাই না? আছে মনে হয় মেডিকেলে নাকি ভাই প্রিয় ভাইয়ের? না, আপনার বিশ্বস্ততা আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একজন বিশ্বাসী হিসাবে লিখে নেবেন। সুতরাং বিশ্বস্ততা বিরাট বড় জায়গায়। এই বিশ্বস্ততার অনেকে আবার দারুণ কথা বলে, যেটা আবার আমরা এই সমাজে এখন স্বাভাবিকতায় নিছি, তুমি আমার শুরু, তুমি আমার শেষ। হ্যাঁ, এরপরে রেজাল্ট খারাপ হয়ে গেছে, আর খবর নাই ওনার সাথে, চিন্তা করেন নতুন একজনের খুঁজে নিছে না। একে তো হারাম, দুই নম্বর হচ্ছে তার মধ্যে ঢুকাই ফেলছে ফাজলামি আমাদের সমাজে। প্রিয় ভাইরা, এটা যেন কখনো না হয়, কখনো হারামের সুখ খুঁজতে যাবেন না। আপনি হারামের সুখে যদি নিজেকে খুঁজতে যান, এটা একসময় এমন গরম করে দিবে আপনাকে যে আপনি ওই আগুনে পুড়ে আপনি তছনছ হয়ে যাবেন, আপনি বুঝতে পারবেন না।
প্রিয় ভাইয়েরা, এই জন্য বিশ্বস্ততা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে, এই কথা শুনলে আপনার ভয় হওয়ার কথা, যার আমানত নাই তার ঈমান নাই, যার আমানত নাই তার ঈমান নাই। সুতরাং আমানতদারিতা, বিশ্বস্ততা, এটা আমাদের জন্য খুব জরুরি। আমরা অনেক সময় আমানতের খেয়ানত করি খুব আমানতের সাথে। দোস্ত, আমার একজন এই কথা বলছে, আল্লাহর কসম আমি তোরে ছাড়া আর কাউকে এটা বলতে চাই না। এই যে আল্লাহর কসম দিছে, একজন উনাকে বলছে, ভালো কাজ করছে তো না ভাই, আল্লাহর কসম দিয়ে তারে খালি বলতেছে, আর কাউকে বলবে না। এই খবর ক্লাসে ছড়ায় যেতে 2 ঘন্টাও লাগে না, সবাই জানে পালাইছে। ও পাশের জন্য বলছে আল্লাহর কসম করে বলতেছে, হ্যাঁ তোরেই খালি বললাম। এই যে আমরা বিশ্বাসহীন একটা